বন্ধুরা, তোমরা ভাবছো এত মাংস কেন আনা হয়েছে? কারণ আজ ভাইয়ের জন্মদিন। আর এদিকে দেখো বিরিয়ানি বানানোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এই দাদা কিন্তু খুব ভালো বিরিয়ানি বানায়, দাদার খুব নাম আছে বিরিয়ানি বানানোর। দেখো বিরিয়ানি বানানোর জন্য টক দই দিয়ে দেওয়া হচ্ছে, সব কিছুই মশলা দেওয়া হয়ে গেছে, এখন শুধু টক দইটা বাকি ছিল, তাই সেটাই দিচ্ছে। আর পাশেই গাবলায় দেখো বিরিয়ানির জন্য ভাত বসানো হয়েছে এবং বিরিয়ানির যে ভাতটা সেটা এখানে বানাবে, তার জন্য জল বসানো হয়েছে। আর এই বিরিয়ানি ভাতটা হয়ে গেলে পাশে হাঁড়িতে দম দিয়ে দেওয়া হবে, তাহলেই আমাদের বিরিয়ানি রেডি।
পুরো দাও, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরছে ঝরছে ঝরছে, ঝরে পড়ছে। দেখো, এই বিরিয়ানি খেতে হলে চলে আসুন শ্যামনগর 26 নম্বর রেলগেটের একান্ত আপন
সাথীদের সাথে বিরিয়ানি। আর সাথে কি এই যে।